বাংলাদেশ করান কোরআন বছর আগে যারা এখন আধুনিক যুগ কম্পিউটারের যুগ ইন্টারনেটের যুগ এই যুগে সাতশো বছর এক হাজার বছর বারোশো বছর আগের তাফসির দিয়ে যদি চলে আমার মনে হয় জাতি বাসার পরিবর্তন মরে যাবে থানা কাল বিলাহুশকনিলাই লাস টু আর জোশিয়োয়া শন্মিনিয়া দাই আসলা থুয়ালাই ও সালাম আমাদের আব্দুল্লাহ সাইফুল্লাহ ভাই বলেছেন একটা গ্রুপ বাইর হয়েছে যাদের নাম হলো আহলে কোরআন বাংলাদেশে অবশ্য তারা নিজেদেরকে এই নামে পরিচয় দেয় না তাদের বাংলাদেশে নাম হলো কোরআন রিসার্চ ফাউন্ডেশন কিউ আর অনেক বক্তার নামে শেষে দেখবেন সদস্য কিউ কিউআরএফ মানে কুরআন রিসার্চ ফাউন্ডেশন এই ফাউন্ডেশনের কাজ হল মানুষকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি হাদিস থেকে দূরে সরানো কারণ হাদিস থেকে দূরে সরাইতে পারলে মুসলমান এমনি আস্তে আস্তে বেঈমান হয়ে যাবে ডাক্তার মতিউর রহমান সম্পর্কে কিছু বলুন এদের ফিতনা এখন অনেক জন পড়ে যাচ্ছে যুগ যুগুকে প্রশ্ন করেছেন দেখুন যুগে যুগে এই ফিতনা বাজরা ছিল একসময় এদেরকে বলা হতো মতাযিলা এদেরকে আরেক নাম ছিল কাদারিয়া এরা আবার এদের খাওয়ার নিজের মধ্যে এদের লক্ষণ পাওয়া যায় এদের এরা ভিন্ন ভিন্ন নামে আসবে ভিন্ন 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 ব্যানারে আসবে কিউ আর এফ ব্যানারে আসছে এরা অনুবাদ করে এরকম দুঃখজনক অনুবাদ কোরআনে একাডেমির যে মিজাইল পাঠাইছে আল্লাহ ওরমুক করছে ওরমুক করছে নাম দিচ্ছে এটাকে তারা অনুবাদ নাম দিচ্ছে আধুনিক অনুবাদ বা এই জাতীয় কোরআন রিচার্জ ফাউন্ডেশন ও রিচার্জ যেন কোরআন আমাদের সলফে সালেম যেটা করছেন সেটা নেয়নি নিজেরা বসে বসে একটা অর্থ তৈরি করছে নিজে একটা বানিয়ে দিচ্ছে এই জাতীয় অনুবাদ যদি কোরআন কারিম করা হয় তাহরিফ আল্লাহ দুনিয়া তার কিছু নেই এটা বিকৃতি এটা কোরআন বিকৃতির সামিল সলফে সালিন এর থেকে আমাদেরকে সাবধান করেছেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন মুনাফেকোনা আলিম বিসা নিজাহিনুল কোরআন এরা হচ্ছে মুনাফিক টাইপের মানুষ এরা আলিম বিল নিশান ভাষা জানে ইজাদুল কোরান কোরআন নিয়ে ঝগড়া করে এই জন্য সলভেসালিন সবসময় বলতেন যে হাদিস নিয়ে তাদের সাথে কথা বলো দেখুন এরাদের মূল সমস্যা হচ্ছে এদের এরা মনে করে যে মূল জিনিসটা তারা মনে করে যে কোরআনে করিমের অর্থ বোঝার ক্ষেত্রে সলভেস আলহিনের নীতি যথেষ্ট নয় বর্তমান নীতি তারা অবলম্বন করে হাদিস শুদ্ধ করার ক্ষেত্রে তাদের আকি বিবেকগত প্রাধান্য তারা দেয় তারা হাদিসের মহাদিসের যে নীতিমালাকে তারা ফেলে দিচ্ছে উড়িয়ে ফেলে দিচ্ছে এরা সেটাকে গ্রহণ করে না তারা অসুল ও নীতি তারা নিজেরা বানিয়ে নিচ্ছে তারা ফেকের নীতিমালা নিজেরা তৈরি করে নিচ্ছে এইভাবে তারা প্রত্যেকটা জিনিস দিনের প্রত্যেকটা জায়গাতে নিজেদের মন মতো ব্যাখ্যা করছে তারা মনে করে কেউ কবিরাগুরা করলে সে তবা ছাড়া মারা যায় চিরস্থায়ী যাহার হয়ে যাবে তারা আদ করানোর অর্থ বুঝিনি সলবেশালের নীতিও বুঝিনি তারা আকিদার পুরো সমস্ত নীতিমালা আসা আমাদের পূর্ববর্তী আলমদের থেকে চলে আসছে সর্বশালীন থেকে চলে আসছে সাহবা চলে আসছে সেগুলো তারা মানে না তারা নিজেরা নীতি স্থাব্যস্ত করে নিয়েছে এরা পদভ্রষ্ট পদভ্রষ্ট এদের এদের প্রত্যেকটি কথা মানুষকে দিয়ে নিয়ে যাচ্ছে থেকে দুজন দূরত্ব অবলম্বন করতে হবে এদের কোনো কথা শোনা যাবে না কারণ আপনি শুনতে শুনতে একসময় আপনার কাছে দশ একটি মিথ্যা দরবার বলে মহা সত্যি পরিণত হয় তখন আপনার কাছে মনে হবে যে সত্য কথা বলছে এই জন্য সব সময় বেদাতির থেকে দূরে থাকতে মানুষদেরকে বলতেন কারণ বেদাতিরা এমন এমন কৌশল নিয়ে আসবে আপনার কাছে মনে হবে যে এটা তো সত্যই বলছে এটা তো একটা এটা তো একটা শোনার মতো কিছু আছে অনেক সময় তাদের দ্বারা প্রভাবিত হয়ে যায় আলেম বিখ্যাত আলেমরাও তার দ্বারা প্রভাবিত হয়ে যায় এবং যারা দিন শিখে দিনের রোয়াজ করে তারাও এমনভাবে প্রভাবিত হয় যে তারা নিজেরা এরপরে আর এর থেকে ফিরে আসতে পারে না বিভিন্ন কারণে এরা কখনো অর্থ দিয়ে কখনো বিভিন্ন রকমের সম্মাননা দিয়ে কখনো বিভিন্ন রকমের ট্রেনিং দিয়ে আপনার আমার ইমান হরণ করার জন্য বসে আছে ডাক্তার মাতিয়ার রহমান এই জাতীয় লোকগুলোকে আপনারা সবসময় বয়কট করে চলবেন এদের যারা অনুসারী বর্তমানে সারা বাংলাদেশে ওয়াজ করে বেড়াচ্ছে তাদেরকেও বয়কট করবেন এরা আপনাদেরকে ইমান হারা করবে আমি বুঝতে আমি বুঝাতে চাচ্ছি কাদেরকে আপনি বুঝতে পারছেন অনেক সময় তারা আপনাদেরকে বলে থাকে যে তারা বার্সিটির মাল বা তারা অমুক তমুক এই জাতীয় লোকদের থেকে সাবধান থাকবে এরা আসলে না বুঝে কাজ করছে এরা নিজেরা আকিদিয়ার সামান্যতম পাঠও তাদের কাছে নেই এই তারা যেহেতু আকিদা জানে না হ্যাঁ কবি বলতেছেন যে খালিয়ান সহবানা যখন হাওয়া না এই জন্য একজনের ভালোবাসা পাই এই পাগল হয়ে গেছি এরা এরকম কারবার এরা দিন জানে না এরা কখনো শরীয়ত বুঝে না আকিদার মূল মূল নীতি জানে না আমাদের শরাবদের মূল নীতি জানা নিজেরা একটা বুঝছে এটা নিয়ে দৌড়াচ্ছে এটাই হচ্ছে খাওয়ারেজদের কাজ খাওয়ারেজরা এই কাজটি করতো তারা বলতো তারা অমুক তমুককে সাহাবাহিক রামকে তারা কাফের বলতো না তা তারা সাহাবাহিক রামকে বুঝতো না এটা বলতো এবং সাহাবাহিক রাম আবদুল্লাহ ওমরকে বলতো জমহুর কিন্তু সাধারণ মানুষ গণমানুষের লোক আমরা হচ্ছে বিশেষ লোক এরকম মনে করতো তারা এই জাতীয় আপনি যখনই এই যে মতিউর রহমান লোকদের মতো যাদের আছে মতিউর রহমান যারা ডাক্তার মতিউর রহমানের কথা আমি বলছি এরা যাতা যারা আছে এদের থেকে আমাদের সাবধান না করলে একসময় আমরা সমাজ বিভ্রান্ত হবে বিভ্রস্ত হবে এদের কোরআন প্রচার করা আমাদের জন্য জায়াজ হবে না এদের কোরআন দিয়ে অনেকে বিভ্রান্ত করছে কোন কোনো ভালো বইয়ের সাথে ওদের কোরআনকে দিয়ে বিনি পয়সা দেওয়ার চেষ্টা করছে এর অর্থ কি সে তারা কোথাও থেকেই কি তারা প্যাট্রোনাইজ হচ্ছে তারা কি নিজেরা কারো দ্বারা প্রভাবিত হচ্ছে এরা বেশিরভাগই কোরআন মানে বলে কিন্তু কোরআন মানাও তাদের ঠিক হয় না তারা কোরআনও মানে না এরা মূলত এই বেদায়াতি এরা মূলত পদভ্রষ্ট এরা মূলত এই খরিজি এরা মূলত জেলা নব্বা জিলা এরা এদের থেকে আমাদের সাবধান থাকতে হবে এই জাতীয় মানুষগুলো সমাজের ক্ষতি করে মনে রাখবেন একটা বেদাতি যে ক্ষতি করতে পারে হাজার অপরাধী সে ক্ষতি করে না অপরাধীর মধ্যে অপরাধ বোধ থাকে সে মনে করে যে আমি অপরাধ থেকে বেঁচে থাকবো আল্লাহ কাছে করে আসতে পারবো কিন্তু এই বেদাতিরা মনে করে যে বেদাতের মাধ্যমে সে সবের কাজ করছে সমস্যা বেদাতটা প্রচার করে বেড়ায় এই কাজগুলি করে বেড়াচ্ছে কিছু মানুষ আরো ভয়ঙ্কর জি একটা হইলো হালেক কোরআন যারা তারা সরাসরি বলতেছে যে যে তারা বলতেছে আমরা মন কেরিনে হাদিস আমরা হাদিস মানি না হাদিস অস্বীকার করি আমরা কোরান যা আছে কোরানই হাদিস সুতরাং কোরান যা আছে তাই মানব এদেরকে আলাদা করে চিহ্নিত করা যাচ্ছে কিন্তু এর আবরণে মানে আরেকটি ফেত্না ঢুকে পড়তেছে যে সরাসরি বলতেছেন না যে আমরা হাদিস অস্বীকারকারী কিন্তু দেখা যাচ্ছে যে তিনি হাদিস শহী হাদিসকে মেনে নিচ্ছেন না এবং সহি হাদিসকে যুক্তি দিচ্ছেন যে এটা সনদের দিক থেকে সহি কিন্তু এটার মতন সহি না কারণ কেন মতন সহি না মতনের কথাটা আমার আকলে আমার বিবেকে বুঝে আসতেছে না যেটা মোতাজিলাদের কথা ছিল যে মতাজিলাদের কথা ছিল যে যুক্তিভিত্তিক করোনার আয়াত কোনোটা যুক্তিতে বুঝে না আসলে সেটা মানা যাবে না হাদিস যদি যুক্তির সাথে না মিলে সেটা মানা যাবে না সেম ওই ভ্রান্ত মতাজিলা আকিদার আদলেই নাম না নাম আহলে কোরআন না এবং কোরআনের মহব্বত বাহ্যিকভাবে মনে হচ্ছে যে কোরআনের খুব মহব্বত এবং কোরআন শেখানো হচ্ছে এবং হয়তো অনেকের আন্তরিকতা আছেও কিন্তু তিনি নিজেই জানান না যে তিনি সালাবদের সালাব্দের বা সালাবদের মানহাজ বাদ দিয়ে নিজে নিজে কোরআন বোঝার কারণে তিনি যে বাউল হাওয়ার দিকে চলে যাচ্ছেন যাচ্ছেন হয়ে তিনি এটা তিনি নিজেও হয়তো বুঝতে পারতেছেন না কিন্তু তিনি নিজেও গোমরাহ হইতেছেন এবং হাজার হাজার মানুষকে এই গোমরাহির দিকে নিয়ে যাচ্ছেন এই জন্য আমাদের ভাই বোনদেরকে খুবই সতর্ক হতে হবে যে আমি এলেম কার থেকে নিতেছি আগে তাকে দেখতে হবে